মেলা দিন তাজা মাছের ঝোল খাইনি, এই জন্যই ভাবলিম একটু বাজারে যায় তাজা মাছ কিনে নিয়ে আসি। ওয়ালিদের বাবার যেহেতু আজকে অফিস আছে, এই জন্যে আর তাক কিছু কইলিম না। আর তাক কী বা কব, সে তো খালি রাত্রি মরা মাছ কিনে নিয়ে আসে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আমার ছেলের সাথে করি বাজারে যাচ্ছি, দেখি কি কি তাজা মাছ পাই। তে যাওয়ার সময় কলাগুলি দেখলিম, এই কলাগুলি কিন্তু এমন পরিমাণ বিষ দি পাকায়নি, আসলে এটি খাওয়া আমার জন্য সেই ক্ষতি। আমরা বুঝিনি, বুঝেও আসলে কিছু করার নাই, যেহেতু আমরা বাড়ির থাইনি, গ্রামের বাড়ির থাকলে পারে টাটকা জিনিস পাওয়া যায়, আর শহরে সব খালি দুই নাম্বার জিনিস। আর এতরে আমি বাজারে কল চলে আইছি। বাজারে হেনে হচ্ছে মাছের দরাদরি হয় আর কি, দরদাম করা হয় যে কত করি মাছ। তো আমি আগে হেনে দামটা শুনিলেই তারপরে ভিতরে যাই, কারণ কি দাম না জানলে পারে আসলে মাছ কিনবে গেলে ঠগা লাগে। কারণ পাইকারি যেটা বেচে সেইটি দামটা জানলে পারে তার then 20-30 টাকা লাভ দিলে আসা যায়, কিন্তু 100 টাকার লাভ দিতে আর লিয়ে আসা যায় না। তাই আজকের বাজারে কিন্তু সব মাছ টাটকা। আর এই মাছগুলি কিন্তু 11টার থেকে এই বাজার শুরু হয়, 10:30টা 11টার থেকে এই বাজার শুরু হয়। যেহেতু সকালে নাইরি বাইরি খায়া তারপরে যাওয়া, এই জন্য আমি এই বাজারেই যাই। আর শুক্রবার হলে পারে ওর বাবা যেদিন বাসায় থাকে সেই দিন আমি সকালবেলা বাজারে যাই। তা ওর বাপের সাথে হরেই যাই, একা একা যাইনি, আমার ভয় হরে। আর এইটি 11টার সময় লাগে জন্য ছাওয়াল একলি চলে গেলাম। তো মাছগুলি সুন্দর, সব মাছই টাটকা, আর এগুলি একদম টাটকা মাছ আছে। তো মাছ কিনা শেষ, এবার সবজির দোকানে একখান লাউ দেখলাম, সেই জালি জালি লাউ দেখি তো ভাবলাম কিনি, কারণ লাউ তো আমি চিনি, এই লাউটা সেই সুন্দর হবে ইনশাল্লাহ। তো আমার কেনাকাটা শেষ, আমি ছাওয়াল একলে এবার বাসায় চলে যাচ্ছি। আর এই দিয়েছি একটু ভিতর দিক দিয়ে, তো মেন রাস্তা দিয়ে না, এই জন্য ও একা একা সুন্দরভাবে হাঁটতে পারে। আমার ছাওয়ালটা বড় হয়ে গেছে মাশাল্লাহ, এই জন্যে ও এখন একা একা হাঁটে যায়, ওকে আর কোলে করে নেওয়া লাগে না। তো বাচ্চারে খেলা দেখি আমার ছাওয়াল দাঁড়া থেকে দেখতেছিল, আর আমার এতই খারাপ লাগতেছিল আসলে বাসায় থাকলে পারে এরকমই বাচ্চারা খেলবি পার না, বাইরে যাবে পার না। ওই বাচ্চারে খেলা দিয়ে আমার ছাওয়ালটা খুব মন খারাপ করতেছিল। তো দেখেন আমার দেখি সত্যি চোখ দিয়ে পানি বাড়াই গেছিলে। তো যাই হোক, আর কদিন পরে বাড়ি চলে যাব না, আমার সোনা একটু আনন্দ পাবেনি। তো এই যে দুইটি তেলাপিয়া কিনছিলাম, মাছগুলি ছোট দেখা যাচ্ছে কিন্তু বড়। তেলাপিয়া দুইটি 1.75 কেজি, আর এই মাছ ছিল হচ্ছে 1.5 কেজি দুইটি। আর এই লাউটা কিনে নিয়ে আসলাম। এইবার মাছগুলি সুন্দরভাবে কাটি ধুবো। আর মাছ কল ধোয়া বেশি লাগে, মাছ ধোয়া বেশি হলে মাছ রাঁধা স্বাদ লাগে। তো আমার ভিডিও আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।